সস্তায় তেল কিনে পস্তাচ্ছে ভারত। ট্রাম্পের ফোন রিসিভ করেনি মোদি। মানবদেহে প্রতিস্থাপন করা হলো শুকুরের ফুসফুস। ভিসা গ্রিন কার্ড নীতিতে বড় পরিবর্তন আনছে ট্রাম্প। পোশাক ছাড়াই ঘোরা যায় যেই সকল সৈকতগুলোতে। তদন্তের মুখে ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে। মন্ত্রীর মার্কিন ভিসা বাতিলের ক্ষোভ ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার। জম্মু ও কাশ্মীরে ভূমিধসে নিহত একত্রিশ। দক্ষিণ কোরিয়ার স্কুলে ফোন ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা এবং ব্রিটেনে সবচেয়ে বেশি ক্যান্সার ঝুঁকিতে বাংলাদেশি বংশোদ্ভূতরা। আসসালামু আলাইকুম। বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবরে আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর করেছে। তার মূল কারণ, ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে আসছে, যা মার্কিন প্রশাসনের মতে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পরোক্ষভাবে সহায়তা করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে বাণিজ্য অংশীদারদের উপর একের পর এক উচ্চ শুল্ক আরোপ করেছেন। ভারতের অনেক পণ্যের উপর আগে পঁচিশ শতাংশ শুল্ক ছিল, যা এখন দ্বিগুণ হয়েছে। শুল্কমুক্ত রপ্তানি পেলেও বেশিরভাগ পণ্য, বিশেষ করে পোশাক, গহনা, চিংড়ি, আসবাবপত্র, চামড়া ও হস্তশিল্প এখন পঞ্চাশ শতাংশ শুল্কে পড়েছে, যা রপ্তানি তেতাল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। ভারত সরকার যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অযৌক্তিক বলছে এবং রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে ভারতে তৈরি পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন এবং বলেন, ভারতের উচিত আত্মনির্ভরশীলতা অর্জন করা। এই শুল্কের প্রভাবে ভারতের জিডিপি প্রবৃদ্ধি ছয় শতাংশ কমে যেতে পারে বলে সতর্ক করেছে গোল্ডম্যান স্যাক্স। ইতিমধ্যে ভারতের বস্ত্রশিল্পে উৎপাদন বন্ধ হচ্ছে আর চিংড়ি রপ্তানি খাতেও বড় ধাক্কা আসে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন বাজারে ভারত প্রতিযোগিতা টিকতে না পারায় বাংলাদেশ, ভিয়েতনাম সহ অন্যান্য দেশগুলো সুবিধা পেতে পারে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির এনওয়াইইউ ল্যাঙ্গন ট্রান্সপ্ল্যান্ট ইনস্টিটিউটে প্রথমবারের মতো মানবদেহে শুকুরের ফুসফুস প্রতিস্থাপন করা হয়েছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তৈরি শুকুরের ফুসফুসটি প্রতিস্থাপন করা হয় একজন ব্রেইন ডেড রোগীর দেহে, যেখানে এটি নয় দিন কার্যকর ছিল। এই চিকিৎসা পদ্ধতিকে বলা হয় জেনোট্রান্সপ্লান্টেশন, যা প্রাণীর অঙ্গ মানবদেহে প্রতিস্থাপনের একটি পরীক্ষা। চিকিৎসক ডক্টর জাস্টিন চেন জানিয়েছেন, যদিও ফুসফুসটি দীর্ঘস্থায়ী হয়নি, তবুও এটি জেনোট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। বিশেষজ্ঞদের মতে, মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গের ঘাটতি দূর করতে এই গবেষণা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যদিও এখন এটি প্রাথমিক পর্যায়ে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র অভিবাসন নীতি নিয়ে বড় পরিবর্তন আনতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। বিশেষ করে এইচ ওয়ান বি ভিসা এবং গ্রিন কার্ড ব্যবস্থায় আসছে ব্যাপক সংস্কার।
মার্কিন বাণিজ্যমন্ত্রী ওয়ার্ড লুটনিক এক বিবৃতিতে বলেন, বর্তমানে এইচ ওয়ান বি ভিসা ব্যবস্থা মার্কিন কর্মীদের ক্ষতিগ্রস্ত করছে। নতুন নীতিতে লটারি ভিত্তিক এইচ ওয়ান বি প্রক্রিয়া বাতিল করে উচ্চ আয়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। একই সঙ্গে এই ভিসাকে মজুরি ভিত্তিক ভিসা ব্যবস্থায় রূপান্তরের পরিকল্পনা রয়েছে। গ্রিন কার্ড ব্যবস্থাতেও পরিবর্তন আনার কথা জানানো হয়। প্রশাসনের লক্ষ্য হলো যুক্তরাষ্ট্রের সেরা ও মেধাবী বিদেশিদের সুযোগ দেওয়ার মাধ্যমে একে গোল্ড কার্ড ব্যবস্থায় পরিণত করা। এই পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে ভারতীয় এইচ ওয়ান বি কর্মীদের উপর, যাদের মধ্যে বর্তমানে প্রায় সত্তর শতাংশ এই ভিসায় সুবিধাভোগী। যুক্তরাষ্ট্র জুড়ে নগ্নতা বৈধ এমন বহু সৈকত ও রিসোর্ট গড়ে উঠেছে, যেখানে পোশাক পরা বাধ্যতামূলক নয়। American Association for Nude Recreation O the Naturist সোসাইটির তথ্য মতে দেশে একশো আশিটিরও বেশি নগ্ন রিসোর্ট এবং দুইশোটিরও বেশি পোশাক ঐচ্ছিক সৈকত রয়েছে। নগ্ন সৈকতের ধারণা মূলত জনপ্রিয়তা পায় উনিশশো ষাটের দশকে ফ্লোরিডা ও ক্যালিফোর্নিয়ার ফ্রি বিচ আন্দোলনের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য পোশাক ঐচ্ছিক সৈকতগুলোর মধ্যে রয়েছে Apollo Beach, Blacks Beach, Collins Beach, Gunnison Beach, Highloader Beach, Hippie Hollow, Mosopu Beach, Pirates Cove, Secret Cove এবং ইউএফ বিচ। প্রতিটি সৈকতে নির্দিষ্ট এলাকায় নগ্নতা অনুমোদিত এবং কিছু ক্ষেত্রে আইন অনুযায়ী সীমাবদ্ধতাও রয়েছে। এসব সৈকত ব্যক্তিগত স্বাধীনতা ও প্রাকৃতিক পরিবেশে মুক্ত সময় কাটানোর জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। ভারতের সুপ্রিম কোর্টে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির তত্ত্বাবধানে পরিচালিত বনতারা বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তে বিশেষ তদন্তকারী দল গঠন করেছে। অভিযোগ উঠেছে, কেন্দ্রটি নিয়ম নীতি না মেনে দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পশু পাখি সংরক্ষণ করে নিয়ে আসছে এবং সেখানে থাকা প্রাণীদের যথাযথ পরিচর্যা করা হচ্ছে না। এছাড়া পশু পাখি সংরক্ষণের ক্ষেত্রে আর্থিক অনিয়মের আশঙ্কাও করা হচ্ছে। এসব অভিযোগ খতিয়ে দেখতে সুপ্রিম কোর্ট বারো সেপ্টেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছে। বনতারা কেন্দ্রটি গুজরাটের জামনগরে অবস্থিত এবং বিশ্বের সবচেয়ে বড় উদ্ধারকৃত হাতি হাসপাতাল হিসেবে পরিচিত। গত মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কেন্দ্র উদ্বোধন করেন এবং প্রাণীদের জন্য একটি করে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে উল্লেখ করেন। তবে কয়েকটি লাভজনক সংগঠন ও বন্যপ্রাণী সুরক্ষা গোষ্ঠী কেন্দ্রটির বিরুদ্ধে প্রাণীদের যথাযথ যত্ন না করার এবং কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ করেছে। ব্রাজিলের বিচারমন্ত্রী রিকার্দো লেওয়ানডস্কির মার্কিন ভিসা বাতিল করায় ক্ষোভ প্রকাশ করেছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে তিনি দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন এবং বিচারমন্ত্রীর প্রতি তার পূর্ণ সমর্থন জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এখনও এই ভিসা বাতিলের বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এই পরিস্থিতি তৈরি হয়েছে ব্রাজিলের সাবেক ডানপন্থী প্রেসিডেন্ট জোয়ের বলসোনারোর বিরুদ্ধে দেশটির পরিচালিত বিচার কার্যক্রমের প্রেক্ষিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র বলসোনারোকে নিয়ে বিচার শুরু হওয়ায় ওয়াশিংটন থেকে বিভিন্ন শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে ব্রাজিলের বিচারমন্ত্রীর ভিসাও বাতিল করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জম্মু কাশ্মীরে টানা ভারী বর্ষণের কারণে ভয়াবহ ভূমিধসে মৃত্যুর সংখ্যা বেড়ে একত্রিশ জনে পৌঁছেছে। রিয়াসির কাটরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহত কমপক্ষে তেইশ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এনডিআরএফ ও নিরাপত্তা বাহিনী উদ্ধার কাজ চালাচ্ছে। তীব্র বর্ষণের কারণে সড়ক যোগাযোগ ও মোবাইল নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সাড়ে তিন হাজারের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর আরও ভারী বর্ষণের সতর্কতা দিয়েছেন এবং যার কারণে ভূমিধস ও বানের আশঙ্কা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদী একবারও ফোন ধরেননি। জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুর্টার এলজেমিন জেইটুঙ্গ এবং জাপানের নিক্কেই এশিয়া এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মোদী ট্রাম্পের চাপে ভারতের কৃষি ও দুগ্ধ শিল্প খাত উন্মুক্ত করতে রাজি নন। সেই সঙ্গে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবেন না বলে অবস্থান নিয়েছেন। তাই মোদী ফোন না ধরে ট্রাম্পকে এড়িয়ে চলেছেন, যা ট্রাম্পের মধ্যে বড় ধরনের হতাশা ও ক্ষোভ তৈরি করেছে। ভারত সরকারের পক্ষ থেকে এখনো এই অভিযোগের বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, শুল্ক নিয়ে কূটনৈতিক টানাপোড়েনের ফলে দুই দেশের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে, বিশেষ করে যখন বিশ্ব বাণিজ্য ও রাজনৈতিক দুনিয়ায় ভারত এবং যুক্তরাষ্ট্রের অবস্থান গুরুত্বপূর্ণ। ব্রিটেনে দুই হাজার চল্লিশ সালের মধ্যে ক্যান্সারের নতুন রোগীর সংখ্যা বিপজ্জনক হারে বাড়তে পারে বলে সতর্ক করেছে ষাটটিরও বেশি দাতব্য সংস্থার যৌথ প্রতিবেদন। সবচেয়ে বেশি আক্রান্ত হতে পারে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ জনগোষ্ঠী। ওয়ান ক্যান্সার ভয়েস নামে এই গোষ্ঠীর তথ্য অনুযায়ী বয়স বাড়ার পাশাপাশি কোভিড মহামারীর প্রভাব স্বাস্থ্যসেবায় দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি করেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যদিও নতুন জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে সামগ্রিক ক্যান্সারের হার কম, তবুও নির্দিষ্ট কিছু ক্যান্সার যেমন ফুসফুসের ক্যান্সার বাংলাদেশি পুরুষদের মধ্যে অত্যন্ত বেশি। গবেষণা দেখা গেছে দক্ষিণ এশীয় বংশোদ্ভূতরা প্রায়শই ক্যান্সার নির্ণয় করতে বিলম্ব করেন, যার পেছনে রয়েছে স্ক্রিনিংয়ে কম অংশগ্রহণ, ভাষাগত প্রতিবন্ধকতা, সাংস্কৃতিক অসামঞ্জস্য এবং স্বাস্থ্যসেবার প্রতি অবিশ্বাস বা ভীতি। দক্ষিণ কোরিয়ার স্কুলে ক্লাস চলাকালীন মোবাইল ফোন এবং স্মার্ট ডিভাইস ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দেশটির পার্লামেন্ট এই নতুন আইন অনুমোদন করেছে, যা আগামী বছরের মার্চ থেকে কার্যকর হবে। এই আইন অনুযায়ী ক্লাস চলাকালীন বা স্কুল প্রাঙ্গণে শিক্ষার্থীরা ফোন ব্যবহার করতে পারবে না এবং শিক্ষকেরা এর যথাযথ প্রয়োগ নিশ্চিত করবেন। যদিও জরুরি পরিস্থিতি বা বিশেষ শিক্ষাগত প্রয়োজনীয়তায় ছাড় থাকবে। দক্ষিণ কোরিয়ায় স্মার্টফোন আসক্তির মাত্রা দিন দিন বাড়ছে, বিশেষ করে দশ থেকে উনিশ বছর বয়সীদের মধ্যে তেতাল্লিশ শতাংশ অতিরিক্ত নির্ভরশীল বলে সরকারি জরিপে দেখা গেছে। শিক্ষকদের অভিযোগ, ফোন ব্যবহারের কারণে শিক্ষার্থীদের পড়াশোনা, সামাজিকতা, অন্যান্য কার্যক্রমে মনোযোগ হারাচ্ছে। অভিভাবকদেরও উদ্বেগ রয়েছে সাইবার বুলিং, অনলাইনে অশোভন ভাষার ব্যাপারে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবারও দেখা হবে। বিডি আউটলুকের সাথেই থাকুন।